নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। মোহনবাগান নিয়ে কিছু খবর পাওয়া যাচ্ছে, ট্রান্সফার আপডেট কিন্তু আবার আসতে শুরু করে দিয়েছে উইন্টার ট্রান্সফার উইন্ডোর জন্য, এবং তার সঙ্গে মোহনবাগান যে কালকে নর্থ ইস্টের সঙ্গে ম্যাচটা খেলতে চলেছে সেই ম্যাচে কিছু সুখবর আছে সেই ম্যাচ নিয়ে, সেগুলো তোমাদেরকে জানাবো। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা শুরুটা করি ব্যাঙ্গালোর এফসির নতুন কোচের নাম দিয়ে, তো তোমাদের কয়েকদিন আগে জানিয়েছিলাম যে একটা রুমর শোনা যাচ্ছে জেরাল্ড জারাগোজা ব্যাঙ্গালোর এফসির কোচ হতে পারে। তো আজকে কিন্তু সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। জেরাল্ড জারাগোজা সেই কিন্তু ব্যাঙ্গালোর এফসির নতুন কোচ হয়েছে। 41 বছর বয়সী এই কোচ কিন্তু ব্যাঙ্গালোর এফসির সঙ্গে আগেও কাজ করে গিয়েছে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। যখন কার্লেস কুয়াদ্রাত ব্যাঙ্গালুরুর কোচ ছিলেন তখন তিনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন এবং লাস্ট তিনি মানে বেশ কিছু ক্লাবে কাজ করেছেন। লাস্ট কাজ করেছিলেন হচ্ছেন ইউএইর একটা ক্লাবে। তো সেই জেরাল্ড জারাগোজা সে কিন্তু ব্যাঙ্গালোর এফসির নতুন কোচ হয়েছে। দেখা যাক ব্যাঙ্গালোর এফসির দলটার পরিবর্তন সে ঘটাতে পারে কিনা কিছু জায়গায়। এরপর যদি আমরা আদ্রিয়ান লুনাকে নিয়ে কথা বলি, দেখো লুনাকে নিয়ে তো এখনো পুরো ফাইনাল আপডেট আসেনি, বাট তোমাদের যেরকমটা কালকে জানিয়েছিলাম সেটা হচ্ছে আদ্রিয়ান লুনা তার কিন্তু হাঁটুতে ইঞ্জুরি আছে এবং যেরকমটা শোনা যাচ্ছে আদ্রিয়ান লুনা কিন্তু পুরো মরশুম থেকে ছিটকে যেতে পারে, বাট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসুক তারপরে ব্যাপারটা কনফার্ম হতে পারে। বাট আপাতত এরকম শোনা যাচ্ছে আদ্রিয়ান লুনা কিন্তু পুরো মরশুমের জন্য আউট হয়ে যেতে পারে। যদিও মার্কাস জানিয়েছে আদ্রিয়ান লুনা আর কি মানে চোট তার আছে, ডাক্তারের কাছে গিয়েছে, বাট তার চোট কতটা গুরুতর সেই ব্যাপারে এখনও 100% কনফার্ম আপডেট নেই। নেক্সট যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, এবার মোহনবাগানের সঙ্গে কালকে ম্যাচ আছে নর্থ ইস্টের এবং তার আগে ভীষণ মানে অনেকগুলো ইঞ্জুরির সমস্যা ছিল এবং কালকে একটা ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম যে মোহনবাগানের কোন প্লেয়ার কবে ফিরতে পারে এবং সেখানে তোমাদের বলেছিলাম যে দিমিত্রি পেত্রাতোস এবং মানবীর সিং তারাই নর্থ ইস্ট ম্যাচেই ফিরতে পারে। আর তেমনই কিন্তু দিমিত্রি পেত্রাতোস আর মানবীর সিং তারা কিন্তু নর্থ ইস্ট ম্যাচে টিমের সঙ্গে ট্রাভেলও করেছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের যেটা বলেছিলাম যে অনুরুদ্ধ থাপা সেও ম্যাচটা খেলার জন্য রেডি আছে, যদি খেলাতে চায় টিম তাকে সে খেলতে নেমে পড়বে, যদিও তার জন্য মুম্বাই ম্যাচ থেকে নেওয়াটাই বেস্ট হবে, বাট অনুরুদ্ধ থাপা সেও কিন্তু টিমের সঙ্গে ট্রাভেল করেছে। কিন্তু একটা প্লেয়ারের সম্বন্ধে আমি তোমাদের বলতে পারিনি, তার নাম হচ্ছে হুগো বুমোস, যার ব্যাপারে আমার কাছে সঠিক আপডেট ছিল না। তবে হুগো বুমোসকে নিয়েও ভালো খবর আছে, বলেইছিলাম তোমাদের যে তার চোটটা হয়তো খুব একটা গুরুতর না এবং সেটাই কিন্তু ঠিক, হুগো বুমোসও কিন্তু টিমের সঙ্গে ট্রাভেল করেছে। তার চোট যদি গুরুতর হতো অবশ্যই টিমের সঙ্গে সে ট্রাভেল করতো না, যেরকমটা করেনি গ্ল্যান মার্টিন্স বা সাহালের মতো ফুটবলাররা। বাট হুগো বুমোস, অনুরুদ্ধ থাপা, মানভীর সিং, দিমি পেত্রাতোস এই চার প্লেয়ার কিন্তু ট্রাভেল করেছে, মানে 6 বিদেশি কিন্তু মোহনবাগানের সঙ্গে আর কি টিমের সঙ্গে ট্রাভেল করেছে। তো সেক্ষেত্রে এটা অবশ্যই গুড নিউজ যে মোহনবাগানের প্লেয়াররা মোটামুটি ফিট আছে। 8টা প্লেয়ার যে ইনজোর্ড ছিল তার মধ্যে 4টে প্লেয়ার টিমের সঙ্গে ট্রাভেল করেছে। তারা শুরু থেকে স্টার্ট করবে কি করবে না সেটা অন্য কথা, বাট তারা কিন্তু মানে মাঠে নেমে পড়ার মতো জায়গায় আছে।
এবং জুয়ান ফেরান্দো সেও আর কি ডাগ আউটে থাকতে পারবে না, তার জায়গায় ক্লিফোর্ড মিরান্ডা থাকবে, বাট জুয়ান ফেরান্দো কিন্তু টিমের সঙ্গে গিয়েছে। যদিও এটাই স্বাভাবিক, কারণ স্ট্র্যাটেজি তো সেই সাজাবে, বাট এই আপডেটটাও তোমাদের দিয়ে দিলাম। আর এর সঙ্গে সঙ্গে মোহনবাগান তারা কিন্তু আনোয়ার আলীর পরিবর্তে খুঁজতে মার্কেটে নেমে পড়েছে। আর এরপর যদি আমরা কথা বলি ট্রান্সফার রুমোর্স নিয়ে, সেখানে কিন্তু মোহনবাগান হয়ে আনোয়ার আলী, সে তার কিন্তু মাঠে ফিরতে এখনও প্রায় 3 মাস, তো মার্চ মাস হয়ে যেতে পারে তার ফিরতে ফিরতে, তার যে ইঞ্জুরির খবর, তো সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের সেন্টার ব্যাকের জায়গাটায় ভালো রকম প্রবলেম আছে। দুটো ফরেন সেন্টার ব্যাক খেলাতে হচ্ছে এবং কোচ সুমিত রাঠির মতো প্লেয়ারকে ট্রাস্টও করে না সেভাবে। তো সেই জায়গাতেই কিন্তু মোহনবাগান অপশান খুঁজতে মাঠে নেমে পড়েছে। এক প্রকার বলতে পারো হয়তো অ্যান্টোনিও Habas Effect. Habas আসার পরই কিন্তু বোঝা গিয়েছে যে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু কিছু ইনকামিং হতে চলেছে, কিছু আউটগোয়িংও হতে পারে। ট্রান্সফার মার্কেটে আবার আর কি মোহনবাগান অ্যাক্টিভ হয়ে উঠবে এবং সেই কারণেই অ্যাকচুয়ালি হাবাসের আগমন জুনিয়র টিম সামলানোর পাশাপাশি, এবং সেখানেই শোনা যাচ্ছে যে সেন্টার ব্যাক পজিশনটাই কিন্তু স্ট্রং করতে, যেহেতু আনোয়ার আলী নেই, তো সেই জায়গায় কিন্তু সানা সিংকে অফার করেছে মোহনবাগান। এবার বর্তমানে হায়দ্রাবাদ এফসির যা অবস্থা, তারা প্লেয়ারদের ঠিক করে টাকা দিতে পারছে না, সেই জায়গায় কিন্তু সানা সিংকে নিয়ে আসার একটা ভালো সুযোগ থাকছে। তো সেই কারণে কিন্তু মোহনবাগানের তরফ থেকে সানা সিংকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং মোহনবাগান আগেও কিন্তু সানা সিংয়ের ওপর ইন্টারেস্ট দেখিয়েছিল। তো চিঙ্গেল সানাকে মোহনবাগানের তরফ থেকে অ্যাপ্রোচ করা হয়েছে, দেখা যাক ডিলটা হয় কিনা। তবে আবার হায়দ্রাবাদ যেহেতু ট্রান্সফার ব্যান খেয়ে বসে আছে, তো তারা তার পরিবর্তে সাইন করাতে পারবে না, সেই কারণে দেখা যাক হায়দ্রাবাদের উপর ডিপেন্ড করছে, কারণ তাদের সঙ্গে কন্ট্রাক্টেড প্লেয়ার Sana Singh, but মোহনবাগানের তরফ থেকে কিন্তু চিঙ্গেল সানাকে নেবার জন্য অ্যাপ্রোচ করা হয়েছে। ইভেন আমার তো মনে হয় যদি ডিফেন্সিভ মিডফিল্ডার লাগে তো সেক্ষেত্রে কিন্তু হায়দ্রাবাদের জোয়াও ভিক্টরকেও অ্যাপ্রোচ করা যেতে পারে। বর্তমানে হায়দ্রাবাদের যা ফাইন্যান্সিয়াল অবস্থা, ট্রান্সফার ফি দিয়ে কিন্তু নিয়ে আসা যেতে পারে, ভালো অপশান হতে পারে কুইক সলিউশনের জন্য। তবে সেটা করবে কিনা সেটাই দেখার, বা হায়দ্রাবাদও প্লেয়ার ছাড়বে কিনা সেটা দেখার আছে, কারণ বেশিরভাগ প্লেয়ার হায়দ্রাবাদকে ছেড়ে দিচ্ছে, তাদের টিম সমস্যায় পড়ে আছে, আর তারা ট্রান্সফার ব্যানকে বাইরে থেকে প্লেয়ারও সাইন করাতে পারবে না। তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু আবারও মোহনবাগান মাঠে নেমে পড়তে চলেছে এবং তাদের একটা অন্যতম টার্গেট হতে চলেছে চিঙ্গেলসানা সিং। তো গাইস এই আপডেটগুলো তোমাদের দিয়ে রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।